হাদি একটি নাম নয়, একটি সময়ের প্রতিবাদ, একটি প্রজন্মের সাহসী উচ্চারণ। জুলাই গণ-অভ্যুত্থানের সম্মুখ সারিতে দাঁড়িয়ে যিনি বলেছিলেন ইনসাফের লড়াই থামবে না, আজ তিনি নেই, কিন্তু তার কণ্ঠ এখনও বাতাসে ভাসে। শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, একজন লড়াকু সৈনিক ছিলেন, সময়ের সক্রিয় ও সাহসী কণ্ঠস্বর। ঝালকাঠির নলছিটি উপজেলার একটি সাধারণ মুসলিম পরিবারে জন্ম তার। বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় ইমাম। ছয় ভাই বোনের মধ্যে হাদি ছিলেন সর্বকনিষ্ঠ। নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে শুরু, ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছেন। জুলাই গণঅভ্যুত্থানের অভিজ্ঞতা থেকেই তার হাত ধরে জন্ম নেয় একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম, ইনকিলাবমঞ্চ। এই মঞ্চের লক্ষ্য ছিল স্পষ্ট, সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফভিত্তিক রাষ্ট্রব্যবস্থা গঠন। কিন্তু সত্য বলার মূল্য দিতে হলো হাদিকে। গত নভেম্বর মাসে নিজের ফেসবুক পোস্টে হাদি জানান, দেশি বিদেশি অন্তত ত্রিশটি নাম্বার থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। তবুও তিনি লিখেছিলেন, জীবন নাশের আশঙ্কা সত্ত্বেও ইনসাফের লড়াই থেকে আমি পিছু হটব না। বারোই ডিসেম্বর ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারের সময় বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে দুর্বৃত্তদের গুলিতে লুটিয়ে পড়েন শরীফ ওসমান হাদি। প্রথমে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এরপর এভার কেয়ার হাসপাতালের আইসিইউতে। সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে আঠারোই ডিসেম্বর তিনি চলে যান না ফেরার দেশে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, একটি কণ্ঠ থামানো গেলেও একটি আদর্শ কি থামে? শরীফ ওসমান হাদি আজ নেই, কিন্তু তিনি রেখে গেছেন সাহসের উত্তরাধিকার। তিনি শিখিয়েছেন, ভয় পেরিয়ে সত্য বলার নামই রাজনীতি, আর ইনসাফের পথে হাঁটাই সবচেয়ে বড় বিপ্লব। হাদি মরে যাননি, তিনি এখন রক্ত, স্বপ্ন আর আগামীর সংগ্রাম।